ঐক্যবদ্ধ নতুন প্রজন্মের এজিএস প্রার্থী জাহিন বিশ্বাস এর সাথে নিয়ে ভোট দিয়েছেন এবং সেই ব্যালট পেপার বক্সগুলো, তাদের স্বচ্ছ যে ব্যালট বক্স রয়েছে সেই ব্যালট বক্সে প্রবেশ করাচ্ছেন।
রয়েছেন, তিনি কিন্তু ইতিমধ্যেই কিন্তু ভোট প্রদান করছেন এবং ব্যালট বক্সে তারা বক্সে তারা ভোট ভরে কিন্তু এই রবীন্দ্র ভবনের যে ভোট গ্রহণ শুরু হয়েছেন সেই দৃশ্য কিন্তু আমরা দেখছি।
জাহিন বিশ্বাস এষা প্রতিদ্বন্দ্বিতা করছেন ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল থেকে। সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, যদিও সকাল সকাল আমরা দেখেছি ক্যাম্পাসের বিভিন্ন ভবন বা ভোট কেন্দ্রগুলোতে শিক্ষার্থীদের উপস্থিতি কিছুটা কম আছে, হয়তো বেলা বাড়ার সাথে সাথে সেই শিক্ষার্থীদের উপস্থিতিও বাড়বে আশা করা যাচ্ছে।
জাহিন বিশ্বাস এর সাথে কিন্তু ভোট প্রদান করছেন।
জানিয়ে রাখি, এই কেন্দ্রটিতে ভোট গ্রহণ করা হচ্ছে রহমতুন্নেসা হলের। এখানে ভোটার রয়েছেন ১৭৬৬ জন। ইতিমধ্যে ভোটের কার্যক্রম শেষ করেছেন, ইতিমধ্যে ভোট দিয়ে বেরিয়েছেন জাহিন বিশ্বাস এষা। তার সাথে আমরা একটু কথা বলতে চাই যে আসলে ভোটের পরিবেশ এবং কেমন ভোট দিলেন তিনি, কেমন দেখছেন, একটু আমাদেরকে বলবেন। আমরা লাইভ আছে যে আসলে প্রথম ঘন্টার মধ্যে আপনি ভোট দিয়েছেন, ভোটের পরিবেশ কেমন, ভোটের অনুভূতি কেমন, যেহেতু ৩৫ বছর পরে এই ভোটটি অনুষ্ঠিত হচ্ছে।
আমরা বেশ উৎসবমুখর পরিবেশ দিয়েই আজকে ভোটটা দিলাম এবং জীবনের প্রথম ভোটের অভিজ্ঞতা হলো, সাথে নিজেদের ছাত্র প্রতিনিধি নিজেরা নির্বাচিত করে নিতে পারছি। এই নিয়ে আমরা অনেক আনন্দিত এবং আমরা আশা রাখি এরকম উৎসবমুখর একটা পরিবেশ আমাদের শেষ পর্যন্ত বিরাজ করবে।
আচ্ছা, শিক্ষার্থীদের উপস্থিতি এই মুহূর্তে খানিকটা কম দেখছি,
শিক্ষার্থী এখনো আসলে বেলা এখনো গড়ায়নি, সবে ভোট প্রদান করা শুরু হয়েছে। আমরা আশা রাখছি যে বিকেল 4টা পর্যন্ত অনেক শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
ভোটের ব্যবস্থাপনাটা কেমন দেখলেন?
ভোটের ব্যবস্থাপনা এখন পর্যন্ত ভালো দেখেছি। তারা কোনো ইলেকট্রিক ডিভাইস, ঘড়ি, ব্যাগ কোনো কিছু নিয়ে প্রবেশ করতে দিচ্ছে না, শুধু আইডি কার্ড এবং ওখানে যে কলম আছে সেটাতে আমরা ভোট দিচ্ছি এবং আশা রাখি একটা স্বচ্ছ নির্বাচন তারা আমাদের উপহার দিতে পারবে।